হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু CAP cut দিয়ে অনেকেই কিন্তু ভিডিও এডিটিং করে থাকি, কিন্তু CAP cut এর প্রধান একটি সমস্যা হচ্ছে ওয়াটারমার্ক। ভিডিও এডিটিং করার পরেও কিন্তু আমরা কিন্তু ওয়াটারমার্কটা কোনোভাবে রিমুভ করতে পারি না, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও এডিটিং অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপটাতে আপনি কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়াই একদম প্রো লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন। তো কী সেই অ্যাপ্লিকেশন, চলুন ভিডিওটি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটা আপনারা জাস্ট সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন, এখানে I এগ্রিতে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনারা স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর সকল প্রকার পারমিশন আপনারা অ্যালাউ ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে আমাদেরকে একটা ভিডিও ইনপুট করতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি এই ভিডিওটা এখান থেকে ইনপুট করে নিচ্ছি। আমরা ভিডিওর উপরে ক্লিক করলাম, তারপর হচ্ছে স্টার্টে ক্লিক করব। তাহলে কিন্তু দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে ইনপুট হয়ে গেছে। আমরা এখন চাইলে কিন্তু এখানে ইচ্ছা রকম আমাদের মনের মতো এডিট করতে পারবো। দেখেন কিভাবে এডিট করবেন। সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফ্রেম নির্বাচন করা, ঠিক আছে? ফ্রেম কিভাবে নির্বাচন করবেন দেখেন, আপনারা জাস্ট এই যে এডিটে চলে যাবেন। এডিটে গেলেন, এডিটে যাওয়ার পর এই পাশে একদম সর্বশেষ লেখা আছে ক্যানভাস, এখানে চলে যাবেন। এখান থেকে আপনি ভিডিওটা কত ফ্রেম এডিট করতে যাচ্ছেন, কত ফ্রেম রেটে, ওইটা এখানে সিলেক্ট করবেন। আমি থ্রি ফোরে এটা সাইজ নির্বাচন করলাম, ফ্রেম থ্রি ফোর সিলেক্ট করার পর টিক মার্কে ক্লিক করব। দেখেন, তো এইভাবে আপনারা আসলে অনেক প্রকার ফিউচার এখানে আপনি পেয়ে যাবেন। দেখেন ফিল্টার্স, এডিট সব কিছু এখানে পেয়ে যাবেন, ট্যাক্স, তারপর হচ্ছে স্টিকার, ওভারলে, অডিও, ভিডিও, সকল প্রকার CAP cut এর যা কিছু আছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে আপনারা দেখেন হেয়ার হইতে একবার মেকআপ হইতে যা আছে, ফেস, অটো ফোকাস সব কিছুই আপনি এখানে ফ্রিতে ইউজ করতে পারবেন এই অ্যাপটার মধ্যে কোনো প্রকার ঝামেলা ছাড়াই, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাড পর্যন্ত শো হবে না এই অ্যাপের মধ্যে, ঠিক আছে? তো আপনারা কিন্তু এই অ্যাপটা দিয়ে সুন্দর করে ভিডিও এডিটিং করে একদম নেক্সট প্রো লেভেলের কিন্তু ভিডিও এডিটিং করবেন এই অ্যাপটার মাধ্যমে, ঠিক আছে? তো অনেকে বলবেন ভাই অ্যাপটা পাবো কোথায়, অ্যাপটার নাম কি? তো অ্যাপটার নাম বলে দিচ্ছি আমি এখন। আমি ধরে নিলাম যে আপনার ভিডিও এডিটিং করা শেষ, সব কিছু তো আর দেখানো সম্ভব না, সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা কীভাবে সেভ করবেন? তো সেভ করার আগে আপনার তিন ফোঁটায় ক্লিক করবেন, এই যে তিন ফোঁটায় উপরে ক্লিক করবেন, তারপর এটা হচ্ছে এক হাজার আশি পিক্সেল দিবেন, তারপর ফ্রেম রেট দিবেন হচ্ছে পঞ্চাশ, ওকে? তারপর সেভ টু অ্যালবামে ক্লিক করলে আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা এই অ্যাপের মাধ্যমে খুব সহজে যে কোনো ভিডিও আপনারা আসলে এডিট করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই এবং ওয়াটারমার্ক ছাড়া।
তো বন্ধুরা দেখেন আমরা ভিডিওটা জাস্ট এখান থেকে এখন দেখতে পাবো, আমাদের ভিডিওটা আমরা এডিট করলাম, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে অ্যাপটার নাম কি, অ্যাপটা আপনারা পাবেন কোথায়? অ্যাপটার নাম হচ্ছে উইঙ্ক। এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে উইঙ্ক। সো উইঙ্ক লিখলেই এই অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি লিখলাম, এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা সুন্দর করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।